দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। বড়দিনের প্রাককালে ছুটির দিনে গড়ের মাঠে অর্থাৎ ব্রিগেডে আয়োজিত হলো লক্ষ কণ্ঠে গীতা পাঠ। গেরুয়া শিবির যতই এই আয়োজনকে সফল বলে দাবি করুক, তৃণমূল কংগ্রেস পাল্টা সাফ জানিয়ে দিচ্ছে এই লোক দেখানো অনুষ্ঠান লোক হয়নি। রবিবার সকাল দশটায় ব্রিগেড গ্রাউন্ডে অনুষ্ঠান শুরু হয়। মোট কুড়িটি আলাদা ভাগে ব্রিগেডকে ভাগ করা হয়েছিল। প্রতিটি ভাগে পাঁচ হাজার মানুষ বসার গীতাপাঠের ব্যবস্থা করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ব্রিগেডে ভিড় জমান। গীতাপাঠে অংশ নেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, নেত্রী অগ্নিপাল থেকে শুরু করে বিজেপি সাংসদ ও অনেক বিধায়করা। বাংলার মাটিতে এহেন উদ্যোগ আরও বেশি করে হওয়া উচিত বলেই মনে করছেন তারা। তাদের দাবি, ব্রিগেডের এই ভিড়ই বলে দিচ্ছে গীতার হাত ধরেই ঐক্যবদ্ধ হবে দেশ। এদিকে গীতাপাঠের উপস্থিত দ্বারকা শঙ্করাচার্য বলে দেন, বাংলার বিভাজনের ষড়যন্ত্র চলছে, এক হতে হবে। এই গীতাপাঠের অনুষ্ঠানে প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত থাকার কথা থাকলেও পরে জানা যায় তিনি আসবেন না। তবে ব্রিগেডের কর্মসূচির জন্য আয়োজকদের শুভেচ্ছা জানিয়ে চিঠি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে তিনি লেখেন, লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ আমাদের সামাজিক সম্প্রীতিকে আরও জোরদার করবে, দেশের উন্নয়ন যাত্রার ক্ষেত্রেও যা আবশ্যক। লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ সকলের জন্য শান্তি নিয়ে আসুক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, গীতাপাঠ অনুষ্ঠান সফল। রাজ্য বিজেপি সভাপতিও বলে দেন, এর সঙ্গে লোকসভা নির্বাচনে কোনো রকম সম্পর্ক নেই। তৃণমূলের কাজ এসব বলা, ওরা দুর্নীতি থেকে মাথা তুলতে পারছে না, গীতাপাঠ নিয়ে আর ভালো কি বলবে। এর পাল্টা দিয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, গীতাপাঠ অনুষ্ঠান ঘিরে আর্থিক অনিয়ম, দলবাজি, তোলাবাজি অভিযোগ উঠেছে। আগে সেসব মেটাক বিজেপি, তারপর অনুষ্ঠান নিয়ে কথা হবে। আমরা গীতাকে সম্মান করি, কিন্তু তিন হাজার সাতশো পঞ্চাশ জন লোক নিয়ে এই লোক দেখানো নাটকের কোনো মানে নেই। লোক হবে না বলেই প্রধানমন্ত্রী নিজে আসেননি। এরপর তিনি যোগ করেন, রুটি কাপড়া কামানের রাজনীতি করতে পারছে না বলেই ধর্মের হাত ধরে রাজনীতি করছে। সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, এদেশের মন্দির, মসজিদ, গির্জা সব আছে, সব কিছুকেই শ্রদ্ধা করা হয়, কিন্তু তাতে তো বেকারত্ব মেটে না, তাই তো তা নিয়েই রাজনীতি করা চলে না।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।